প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড, পাচ্ছি না আর। কিন্তু প্রত্যেকদিন দেখুন তো শুধু সেই মুড়ি, ছাতু, কলা এইসব খেতে ভালো লাগে? আমরা নয় খেয়ে নেবো, কিন্তু ছেলেপুলে ওরা বলবে ধ্যার এই মুড়ি তোমার না হয়েছে, গরম কি আর কোনোদিন পড়ে না? সেই কথা চিন্তা করে আজকে একটু অন্য জিনিস করছি। আজকে করব আলু কুলচা। কিন্তু আলু কুলচা করবো, বলবেন যে এ বাবা আলু কুলচা, সেটা আবার গরমের মধ্যে স্বাস্থ্যকর কি করে হলো? স্বাস্থ্যকর এই কারণে আজকে আলু কুলচা তেলে করবো না, জলে করব। জলের মধ্যে আলু কুলচা করব, তাহলে এটা অন্তত কিছুটা অন্তত স্বাস্থ্যকর হবে। প্রথমে নিয়ে নেবো ময়দা। ময়দাটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয় ঠিক কথা, কিন্তু ময়দা ছাড়া এটা ভালো লাগবে না। এই ময়দা নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিচ্ছি নুন, এরকম নুন নিয়ে নিলাম। আর একটু রিফাইন্ড অয়েল নেবো। এটা একটু আগে মেখে নেবো, মাঝখানটায় একটু গর্ত করে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো দই। দইয়ের মধ্যে চিনি আগে থাক থেকে দিয়ে রেখে দিয়েছি, যাতে মানে মোটামুটি একটু গলে গেলে ভালো হবে, দানা দানা থাকবে না চিনিটা। দইয়ের মধ্যে নিয়ে নেবো বেকিং পাউডার, এক চামচের মতো বেকিং পাউডার। আমার আন্দাজ হয়ে গেছে তাই আমি চামচ ছাড়াই নিলাম, কারোর আন্দাজ না থাকলে চামচ সমেত মেপে নেবে। আর এটা হচ্ছে বেকিং সোডা, এটা ওই হাফ চামচ মতো, এরকম একটা হবে বেকিং সোডা আর বেকিং পাউডার করলে। তারপরে এটাকে মেখে নেবো। কতটা পারবেন দই দিয়েই মাখার চেষ্টা করবেন। আর দই যদি পরিমাণ যদি ময়দার বেশি থাকে তাহলে অল্প জল উষ্ণ গরম করে তারপরে এটা মাখবেন, তাহলে জিনিসটা ভালো হবে। এর মধ্যে দুধও দিয়ে মাখতে পারেন, কোনো অসুবিধা নেই, টেস্ট আরও ভালো হবে। তবে আমি গরম জল করে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি দইটা বেশি দিয়েছি ওই জন্য আমি আর দুধ দিলাম না। এটা যদি পনেরো থেকে কুড়ি মিনিট এমনকি আধ ঘন্টা যদি রেস্টে থাকতে পারে ময়দাটা, তাহলে কুলচাটা খুব ভালো হয়। কিন্তু আমার যেহেতু হবে না, সবাইকে টিফিন দেবো, তাই জন্য আমি আর রেস্টে রাখবো না, এতেই কুলচা ভালো হয়ে যাবে। একটু ধৈর্য ধরে সুন্দর করে মাখলেই আর কোনো অসুবিধা হবে না। ময়দা আমার মাখা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। এটা আমি একটু রেখে দেবো, ওই যে বললাম সবাই টিফিন খাবে, ওই জন্য আমি বেশিক্ষণ রাখতে পারবো না, এই সাইড করে রেখে দিলাম। এবারে নেবো, যেহেতু আলু কুলচা, দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এইবারে আমি এটাকে গ্রেট করে নেবো। মেখেও নিতে পারো হাতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, মেখে নিলে অনেক সময় দানা দানা থেকে যায়, মানে একটু ডেলা ডেলা থেকে যায়, ওই জন্য না কুলচাতে বেলতে অসুবিধা হয়। গ্রেট করে নিলে তাহলে এই সমস্যাটা হয় না। আমি দুটো আলু গ্রেট করে নিচ্ছি। দুটো আলু আমার গ্রেট করা হয়ে গেল।
এর মধ্যে আমি দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আগে থাকতে গিয়ে আলু এরকমভাবে পেঁয়াজ দিয়ে মেখে রাখবেন না, তাহলে কিন্তু জল কেটে যাবে, আলুটাও কিন্তু সেই রকম শক্ত থাকবে না। ওই জন্য যখনই করবেন তখনই আলুটা মাখবেন। আর যারা নিরামিষ খায় তাহলে তাহলে তারা এই পেঁয়াজটাকে অ্যাভয়েড করবেন। সব কিছু মশলা দেবেন, কোনো অসুবিধা নেই, পেঁয়াজটাকে অ্যাভয়েড করবেন। এর মধ্যে পেঁয়াজ দিলাম, লঙ্কা কুচি দিলাম, এটা কিন্তু কাঁচা পাকা লঙ্কা, আর কিছুটা ধনে পাতা, আর দেবো চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, একটু ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছিলাম গুঁড়ো করে, একটু দানা দানা আছে সেই জিনিসটা দিয়ে দেবো, আর একটু চিলি ফ্লেক্স। আমি ঝাল খেতে ভালোবাসি, তাই এতগুলো ঝালের পরিমাণটা বেশি দিলাম, কম খেতে চাইলে আপনারা কম দেবেন। এবার নুন দিয়ে আমি এটাকে মাখবো। সবাই জানি ফুচকার সামনে এরকমই মাখানো দেখেন, তাতে যখন খেতে পারেন এই মাখানোতে কোনো অসুবিধা হবে না। একটু চটকে চটকে না মাখালে ভালো লাগবে না। কাঁচা লঙ্কা দিয়েছি বলে এই রকম কালার হয়েছে। আপনারা যদি শুকনো লঙ্কা দেন বা কাশ্মীরি লাল মির্চ মশলা দেন তাহলে আপনাদের লাল হবে কালারটা। কালারে কোনো অসুবিধা নেই, কিন্তু টেস্টটা যেন ভালো হয়। দেখছেন একটু কেমন কেমন একটুখানি নরম নরম হয়ে আছে না? নরম নরম হলে আপনারা কি করবেন, একটা জিনিস শিখিয়ে দিই, একটুখানি ছাতু দিয়ে দেবেন, তাহলে দেখবেন বাইন্ডিংটাও ভালো হবে আর শক্ত হয়ে থাকবে জিনিসটা, শক্ত হয়ে যাবে একদম, মানে বেলতে গেলে আপনার পুরটা বেরিয়ে যাবে না, বেশি নয় অল্প। এই এবার আমি হাত ধুয়ে তারপরে বেলবো। এই সাইজের লেচি কেটে নেবেন আর এর মধ্যে এরকম বাটি করে করে নিয়ে এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেবেন। এই যে এবারে আস্তে আস্তে করে এর মুখ বন্ধ করে দেবেন। আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসটা কিন্তু আমার হাই ফ্লেমে জ্বলছে। এইবারে একটু ময়দা নিয়ে আস্তে করে বেলে নেবো। একটু লম্বাটে করে বেলবেন, গোল টাইপের হবে না। আমি দিয়ে দেবো একটু ধনে পাতা, একটু চিলি ফ্লেক্স, দেখতে ভালো লাগবে, আর দিয়ে দেবো কালো জিরে। ধনে পাতার কিন্তু পাতাগুলোই শুধু নেবেন, ডান্ডি কিন্তু এখানে একদম নেবেন না। ধনে পাতা কুচি, চিলি ফ্লেক্স একটু, আর কালো জিরে। একটু লম্বা করে আমার বেলে নিয়েছি। এইবারে আমি এই ফ্রাই প্যানের মধ্যে জল দিয়ে দেবো। বলেছিলাম না জলে করব, এই দেখুন ফ্রাই প্যানটা গরম আছে বলে জলটাও টেনে নিচ্ছে কি সুন্দর। এবারে আমি এই এটাকে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হাই ফ্লেম করে দেবো আর এটাকে বন্ধ করে দেবো। আচ্ছা, এর মধ্যে আরেকটা জিনিস, এই যে এই ঢাকনার এখানটায় ফুটো থাকে, সেখানটায় আমি একটা কাগজ দিয়ে ওটা বন্ধ করে দিয়েছি। এই দেখুন, দেখুন এটা কিন্তু সম্পূর্ণ জলে হচ্ছে, কোনো কিছু আমি তেল বা কিছু দিইনি। দেখুন এর মধ্যেই ফুলছে। ওটা হোক, আমি তার মধ্যে আর একটা করতে শুরু করে দিই। যতটা পারবেন আলুর পুর দেবেন, তবেই কিন্তু আলু কুলচা খেতে ভালো লাগবে। মুখটা বন্ধ করে দেবেন, আলুর পুর ঢুকিয়ে এরপরে এটাকে বেলে নেবেন ময়দা দিয়ে। জিনিস না, যতই আমরা হেলথের কথা চিন্তা করি, কিন্তু একটু ময়দা ছাড়া কিছু কিছু জিনিস কিন্তু আবার ভালো লাগে না। লুচি আমরা আটারই খাই, কিন্তু এইসব কিছু কিছু জিনিস একটু ময়দা ছাড়া যেন টেস্ট আসে না। এখন নিজেদের শরীরের কথা চিন্তা করে জোর করে রীতিমতো ব্রাউন ব্রেড খাচ্ছি। আগে কি আর এটা ছিল? ময়দা ছিল বলে ব্রাউন ব্রেডই খেতে ভয় পেতাম। এখন ব্রাউন ব্রেডটা বেরিয়ে গেছে, তাই জন্য আমাদের এখন খুব একটা অসুবিধা হয় না। ফ্লেক্স, ধনেপাতা আর এই কালো জিরে, খুব সোজা। সবকিছু যদি হাতের সামনে জোগাড় থাকে না, কোনো কিছু অসুবিধা হয় না। আর তেলে করি না বলে এই জন্য এটা কোনো শরীরের পক্ষেও ক্ষতিকর হয় না। ঝোল ফোটে না জলের মধ্যে, সেরকম আমাদের আলু কুলচা ফুটছে জলের মধ্যে, তেলের মধ্যে নয়। একটু খুলে দেখি। হ্যাঁ, জলটা পুরোপুরি মরে গেছে। এইবারে দেখি ঢাকনাটা খুলে কেমন হয়েছে। এই দেখুন আলু কুলচা। এর মধ্যে আমি বাটার দিতে পারেন, ঘি দিতে পারেন, যা ইচ্ছা। আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, আর নাও দিতে পারেন। অপোজিট দিকটা দেখেছেন কিরকম হয়েছে? এই যে দেখুন, ঘরে বানানো আলু কুলচা। এই আমি তুলে নিলাম। এটাকে এবার ওইটার সঙ্গে আর একটাও করে নিলাম, সব জলে। এই একটু ঘি মাখিয়ে দেবো দুটো পিঠেই। আমার ছেলে খাবে বলে ঘি মাখালাম, তোমাদের যদি পছন্দ না হয় ঘি মাখাবে না, বাটার ঘি যা ইচ্ছা মাখাতে পারো। আর এটা এই পাশেরটা এরকম।
এটা এবার দেখি ওকে জিজ্ঞাসা করি ছেলেকে, সস দিয়ে খাবে না অন্য কিছু দিয়ে খাবে। এই যে আমার কুলচা কেমন হয়েছে বলবে না? টাটা।